আসসালামু আলাইকুম ইব্রাহিম, আপনারা যারা গ্যারান্টি সহকারে পেয়ারা চারাগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু চাইলে রায়পুর এগ্রো নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে আছে আমাদের মামু। এটা কি জাতের পেয়ারা চারা এগুলা?
এটা গোল্ডেন এইট জাতের পেয়ারার চারা।
আচ্ছা, আমরা এই সুন্দর সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সব বিক্রয়ের জন্য?
হ্যাঁ, এগুলো সব বিক্রয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, তা কাস্টমাররা যারা এই চারাগুলো ক্রয় করে থাকে তারা কি এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে চাইলে?
যে এই চারাগুলোই পাবে, আমাদের স্টকে যতক্ষণ এই চারাগুলো আছেন ততক্ষণ এই চারাগুলো তাদেরকে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নাই তাহলে?
না, এখানে প্রতারণার কোনো সুযোগ নাই।
জাত 100% সঠিক হওয়া লাগবে।
জাত 100% সঠিক।
আচ্ছা, চারা কোয়ালিটিগুলো আমরা একটু দেখি।
আপনারা যদি একটা চারা দেখাই, আপনারা দেখেন,
অনেক সুন্দর চারা, গ্যারান্টি সহকারে নিতে পারবে, তাই তো?
আপনারা প্রত্যেকটা চারা দেখেন, একটা থেকে আরেকটা সুন্দর। এখানে গ্যারান্টি সহকারে চারা নেবেন, জাতের গ্যারান্টি।
আপনি যে কয়টা চারা নেবে সেই কয়টাই গ্যারান্টি সহকারে পাবে। আর প্রত্যেকটা চারা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক ঝোপালো। তো আপনারা যারা বাগান করতে চান তারা কিন্তু চাইলে রায়পুর এগ্রো নার্সারি থেকে আপনারা এই যে সুন্দর সুন্দর পেয়ারা চারাগুলো নিতে পারেন। আপনারা থাই 5 এবং গোল্ডেন এইট সব চারাতে এখানে পাওয়া যাবে, তাই না?
জি, এখানে সব ধরনের চারা পাওয়া যায়।
তো আপনারা যারা বাগান করতে চান বাণিজ্যিকভাবে তারা কিন্তু চাইলে আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে আপনারা